অর্থের অভাবে জামিন পেয়েও জেলে ছিলেন বদ্রী সাহানী। কারণ জামিনের জন্য দরকার ছিল কুড়ি হাজার টাকা, কিন্তু সেই টাকা যোগান দেওয়ার মতো জামিনদার না থাকায় শ্রীঘরেই ঠাঁই হয়েছিল ভাটিন্ডার বদ্রী সাহানীর। কিন্তু এবারে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসের সহায়তায় মুক্তি পেলেন তিনি। ঠিক করেছেন বাড়ি পৌঁছে চমক দেবেন। দু হাজার বাইশ সালে পুলিশ তাকে আটক করে ডাকাতির ছক কষার অপরাধে। এর কিছুদিন পরে আদালত কুড়ি হাজার টাকার বন্ডে জামিন মঞ্জুর করে তাঁর। কিন্তু জামিন দেওয়ার কেউ না থাকায় জেলেই থাকতে হয় বদ্রী সাহানীকে। সে সময় মুক্তির জন্য নানা জায়গায় আবেদন করেও লাভ হয়নি।
पकड़ लिया।
क्यों पकड़ क्यों पकड़ लिया?
बाहर में भूख है, पागल आदमी के तो जानबे करते। बहुत मारा चंदानगर में सिपाही लोग, कैदी भी मारा।
कैसे काटा पौने तीन साल यहाँ पर?
बस दादा भैया के पकड़ के उसको जूठा उठा धो के।
यहाँ पर कोई डॉक्टर वगैरह हुआ?
हाँ, डॉक्टर वगैरह हुआ, अथी वहाँ से हुगली से पठाए, अथी चंदानगर से हुगली, हुगली से बरतमान ऑपरेशन हुआ मेरा हाइड्रोसिल छः महीना साढ़े छः महीना हुआ।
हम्म। हाइड्रोसिल ऑपरेशन हुआ?
हाँ, हाइड्रोसिल
कहाँ पर हुआ? यहाँ पर ही वर्धमान में?
बरतमान हाँ,
अच्छा अच्छा। अब कैसे है सर ये आपका आपका दिमाग विमाग सब सब कैसे जाएंगे यहाँ से?
सही है। हाँ सही। यहाँ से पकड़ेंगे, जाएंगे बेंडिल, अब बेंडिल से वही अपना अब हावड़ा हावड़ा जाएंगे, हावड़ा से अपना दिल्ली वाला गाड़ी, पैसा वैसा व्यवस्था कर देगा
হয়ে গেছে।
कर देंगे। अच्छा अच्छा।
डीलर बाबू सब प्यार वन में छुड़वाया।
हम्म। प्यार बढ़ने चला।
हाँ, लोकल सिक्योरिटी दिया था, हम दे नहीं पाए।
बॉन्ड देने के लिए कोई नहीं था।
नहीं ना हमारा घर का आदमी कोई लिंक नहीं।
বদ্রী সাহানী যখন হুগলি জেলা সংশোধনাগারে বন্দী, সেই সময় ডিএলএস এর আধিকারিকেরা জেল ভিজিট করতে আসেন। তখন তাদের কাছে নিজের কথা খুলে বলেন বদ্রীবাবু। ডিএলএস এরপরে সংকল্প টুডে নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করলে তারা পাশে দাঁড়ায়। তাদের সহায়তায় কুড়ি হাজার টাকার বন্ডেই জামিনে মুক্তি পেলেন বদ্রী সাহানী।
বদ্রী সাহানি এক আসামি, সেই আসামি তার অরিজিনাল বাড়ি বা সে বাসিন্দা হচ্ছে উত্তরপ্রদেশের। সে কোনো কারণে আমাদের পশ্চিমবঙ্গ হুগলি জেলাতে কোনো একটি কেস কানেকশানে সে ধরা পড়ে, চন্দননগর পিএস কেস কানেকশানে সে ধরা পড়ে three ninety nine four hundred two বা যেটা প্ল্যান ডাকাতি বলা হয়, সেই ধারাতে ধরা পড়ার পরে সে ধরা পড়ে সাত নয় দু হাজার বাইশে এবং তারপরে সে কাস্টডিতে আছে আট নয় দু হাজার বাইশে। যখন আমরা জেল ভিজিটে যাই বা কিছু করি, সে কাতর অনুনয় বিনয় করে এবং আমরা দীর্ঘদিন ধরে আমরা নানাভাবে প্রচেষ্টা করে যাচ্ছিলাম যে এই বদ্রী সাহানীকে তার জেল থেকে যাতে বেরিয়ে সে যেন তার পরিবারের কাছে, তার বাড়িতে সে ফিরে যেতে পারে। অবশেষে আমাদের এই লড়াই শেষ হয় এবং এর জন্য বিশেষ ধন্যবাদ জানাবো সংকল্প টুডে, একটি স্বেচ্ছাসেবী সংস্থা।
আপাতত বাড়ি গেলেও ফের পরের মাসেই আসতে হবে বদ্রী সাহানীকে হাজিরা দিতে। তবে মুক্তি পেয়ে খুশি বদ্রী, চাইছেন তাড়াতাড়ি নিজের বাড়িতে ফিরতে। Bureau report, the wall.